অসংখ্য মানুষ ধ্যান শিখতে চান, তারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, গুরুদের কথা শোনেন, কিন্তু ধ্যানের সঠিক গাইডেন্স না পেলে কিন্তু ভালো কোয়ালিটি গভীর ধ্যান হবে না। আর ধ্যান শিখতেই হবে এই কারণে আমাদের যা সামাজিক, পারিবারিক, সাংসারিক, রাজনৈতিক, ধর্মীয় জীবন, প্রাত্যহিক, সেখানে প্রচণ্ড ট্রিমেন্ডাস প্রেশার আছে, কিন্তু প্রচণ্ড চাপ, স্ট্রেস আমরা, আর এই স্ট্রেস থেকে সমস্ত অসুখের জন্ম। অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে মানুষের বিরানব্বই পার্সেন্ট অসুখ হচ্ছে স্ট্রেস থেকে, অর্থাৎ মাথার চাপ থেকে, মস্তিষ্কের চাপ থেকে, স্নায়ুর চাপ থেকে। তাই এই চাপ থেকে মুক্ত হতে গেলে আমাদের দুশ্চিন্তা, ভয়, অ্যাংজাইটি এগুলো কমাতে গেলে, হতাশা, ডিপ্রেশন এই সংক্রান্ত জিনিস কমাতে গেলে আমাদেরকে কিন্তু ধ্যান শিখতেই হবে। আমার দুটি বই, নীরবতা একটি নতুন ধর্মগ্রন্থ এবং জ্ঞানের অভিশাপে, এগুলোর উল্লেখ আছে। তবে আমি আরও কয়েকটি বইয়ের নাম বলবো, যে বইগুলো যদি আপনি পড়েন এবং সেই অনুযায়ী যদি আপনি ধ্যান অন্বেষণ করার চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু দারুণভাবে ধ্যান শিখতে পারবেন। এক নাম্বার হচ্ছে পতঞ্জলি যোগাসূত্র, অর্থাৎ ঋষি পতঞ্জলি, সেজ পতঞ্জলি বইটি লিখেছিলেন, পতঞ্জলি যোগাসূত্র। দু নম্বর হচ্ছে বিজ্ঞান ভৈরব, অর্থাৎ সেখানে একশো বারো রকমের ধ্যান পাবেন। তিন নম্বর হচ্ছে অন মেডিটেশন একটি বইয়ের নাম, সেটি হচ্ছে শ্রী এম, একজন তিনিও আলোকিত মহাপুরুষ। আর পেছনে আপনি রজনীশ ওশোর দেখছেন বই, তার the book of secrets বইয়ে কিন্তু একশো বারো রকমের ধ্যান নিয়ে বৃহৎ আলোচনা আছে। কৃষ্ণমূর্তির সবই ধ্যানেরই বই, তবুও আমি বিশেষভাবে উল্লেখ করব কৃষ্ণমূর্তির অন মেডিটেশনস, তারপরে ফার্স্ট অ্যান্ড লাস্ট ফ্রিডম এই সংক্রান্ত বই, তারপর art of living, commentary on living, কৃষ্ণমূর্তির notebook, এগুলো। তারপর দীপক চোপড়া বিখ্যাত একজন ডাক্তার, প্লাস তিনি বিশাল একজন গবেষক এবং তিনি অসংখ্য বই লিখেছেন, বিদেশে থাকেন। তার একটি ভালো ধ্যানের বই হচ্ছে টোটাল মেডিটেশন। এবং ওম স্বামী, যিনি কোটিপতি ছিলেন এক সময় সফটওয়্যারের জগতে, তিনি সমস্ত কিছু ত্যাগ করে হিমালয়ে চলে এসেছেন এবং সেখানে তিনি বাকি জীবন কাটাচ্ছেন, তিনি আলোকিত হয়েছেন। তার বই একাধিক বই আছে, তার মধ্যে সবচেয়ে ধ্যানের বই হচ্ছে এ মিলিয়ন থটস, এই বইটি আপনার কাজে দেবে। আরেকটি হচ্ছে ওনার বই ফ্রম মাইন্ডফুল টু মাইন্ডফুল। আর বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের চার প্রকারের মেডিটেশন আছে, সেগুলো অন্বেষণ করতে পারেন। আর মার্কাস অরিলাসের, রোমান ফিলোজফারের অন মেডিটেশন একটি বই আছে, সেটিও দুর্দান্ত বই। তো এই সংক্রান্ত বইগুলো যদি আপনি ভালোভাবে গভীরভাবে অন্বেষণ করেন, দেখেন, তাহলে আপনার ধ্যান সম্পর্কে যা কনফিউশন, বিভ্রান্তি, সন্দেহ আছে সব দূর হয়ে যাবে এবং আপনি সঠিক ধ্যান করতে পারবেন এবং কোয়ালিটি মেডিটেশন। এর ফলে আপনার জীবনের স্ট্রেস, ট্রমা, যেগুলো অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশন থাকে, হতাশা থাকে, সেগুলো কিন্তু ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। ধ্যান করতে থাকুন, ভালো থাকুন। Thank you.